তারানগরে নদীভাঙন পরিদর্শনে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী, পুনর্বাসন নিয়ে হুঁশিয়ারি, একজন বাদ পড়লে হাইকোর্টে যাব। মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের তারানগর গ্রামে পদ্মা নদীর ভাঙনে একের পর এক বাড়ি নদীগর্ভে তলিয়ে গেছে। ঘরবাড়ি হারিয়ে স্থানীয় স্কুল ও ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন শতাধিক পরিবার। বৃহস্পতিবার দুপুরে ভাঙন এলাকায় পরিদর্শনে আসেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। দুপুরে তিনি পৌঁছান তারানগরে এবং সরাসরি যান তারানগর স্কুলে, যেখানে আশ্রয় নিয়েছেন ভাঙন পীড়িত পরিবারগুলো। প্রায় 20 মিনিট ধরে তিনি দুর্গতদের সঙ্গে কথা বলেন, তাদের অভিযোগ, চাহিদা ও দুর্দশার কথা মনোযোগ দিয়ে শোনেন। বিধায়ক জানান, এই এলাকায় প্রায় 138টি বাড়ি পদ্মা নদীতে তলিয়ে গেছে। পুনর্বাসনের জন্য লিস্ট তৈরি হচ্ছে। সেই তালিকা থেকে যদি একজন মানুষও বাদ পড়ে, আমি সরাসরি হাইকোর্টে যাব এবং তাদের হক আদায় করব। তার আগমন ঘিরে তারানগরে উপচে পড়া ভিড় দেখা যায়। বহু মানুষ বিধায়ককে এক নজর দেখতে স্কুলের সামনে জড়ো হন।
আপনাদের কতটা জায়গা ছিল?
আমাদের জায়গা আমি বলতে পারছি না, 1100।
জমি, চাষবাসের জমি জায়গা সব এমনি শুধু একটা বাড়ি ছিল, চাই চলে গেছে আপনাদের।
না, আমাদের শুধু বাড়ি ছিল। তিনটা চারটা করে ঘর ছিল, আমার তিনটা ঘর, দুটো ঘর, করে ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। মানে আপনাদের পুরো দেওয়ার এই পুরোটাই সব
তলিয়ে গেছি একবারে, কিছু নাই। প্রথমে আমরা চলে গেছিলাম, আর 12টার দিকে আমাদের বাড়ি নেমে গেছিল। পাশে বাতে ঘুমাইতাম, রোড কাটার পরে পাশে বাতে ঘুমাইতাম, পাশে বাতে 15-20 দিন থেকেছি।
228 শতক জমি চিহ্নিতকরণের কাজ শেষ, প্লটিং চলছে। সেখানে একটা আশঙ্কা থাকছে যে পাট্টা তো দু ধরনের হয়, একটা স্থায়ী একটা অস্থায়ী। মানুষের দাবি স্থায়ী পাট্টাটা যাতে দেওয়া হয়।
অফকোর্স স্থায়ী পাট্টা দিতে হবে। এবার পাট্টাতেও কোনো কাটমানি হবে না। পাট্টার লিস্টে কোনো অন্য জায়গার মানুষের নাম ঢুকিয়ে তার কাছ থেকে তোলাবাজিও করা যাবে না। এখানকার মানুষ, এখানকার যিনি সদস্য আছেন, লোকাল সদস্য নাসিম ভাই যথেষ্ট এদিকে অ্যাক্টিভ আছে। আমি নাসিম ভাইয়ের সাথে নিয়মিত যোগাযোগ রাখছি। যদি লিস্টেও কোনো গরমিল হয়, ডিএম পর্যন্ত কিন্তু আইনের বাইরে যাবে না। এরা গ্রামের মানুষকে মানুষ হিসাবে এরা দেখে না, শুধু ভোটার হিসাবে দেখে। ফলে এই সমস্যা আছে, সমাধান হচ্ছে না। গত আমি 7 তারিখে আমি ঘাটালে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটা কথা বলে এসেছি যে আপনারা সমস্যা হচ্ছে একটা সরকারের বিরুদ্ধে গিয়ে অন্য সরকারকে ভোট দিয়ে ফেলেন। কেন্দ্রে যে সরকার চলছে, রাজ্যে যে সরকার চলছে, এই দুটো সরকারের বিরুদ্ধে গিয়ে ভোট করুন। 70 বছরের সমস্যা, ওখানে 70 বছর ছিল না অবশ্য, যে সমস্যার সমাধান হয়তো হতে পারে। তো আজকে এখানে আমি বলেছি একটা কথাই, ভোট বয়কট করুন। 2026 বিধানসভা নির্বাচনের আগে এলাকার মানুষ সেই শামশেরগঞ্জ থেকে শুরু করে ভূতনি থেকে শুরু করে মালদার থেকে শুরু করে রতুয়া থেকে শুরু করে ভোট বয়কট করলেই তখন এরা হাড়ে হাড়ে টের পাবে। আর ভোট যদি চাইতে আসে, গণতান্ত্রিক প্রক্রিয়া তখন জবাব দিতে হবে। আগে পদ্মা ভাঙন, গঙ্গা ভাঙন রোধের জন্য কংক্রিটের বাঁধ নির্মাণ করো, তারপরে তোমরা ভোট চাইবে। আরে পথ গঙ্গার ওপরে যদি আবার লক গেট যেটা আছে, ব্যারেজ যেটা আছে, ব্যারেজ উল্টো দিকে যদি আবার সেকেন্ড ব্রিজ হতে পারে, দীঘায় আপনার ঢেউ ঢেউ আছড়ে পড়ছে পারে, সেখানে কিছু ভাঙছে না, এখানে ঢেউ নাই, অল্প স্রোতে ভেঙে চলে যাচ্ছে। সরকার কি করছে? ঘুমাচ্ছে নাকি? এই ঘুম আমরা ভাঙাবো, গ্রামের মানুষকে নিয়ে ভাঙাবো।
দাদা, কলকাতায় গোটা রাজ্য।
বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে এই বিধায়ক, কিন্তু আমাকে এখন রাজ্যের বিধায়ক হিসাবে কাজ করতে হচ্ছে। আমি এদেরকে যেটা বলেছি, আমরা অপেক্ষা করব আর কয়েকটি দিন, কারণ 2 মাস ধরে আজকে আশ্রয়স্থলে আছে এরা। আর এখন নাকি বিডিও ডাকছে, যাক সার্ভে হচ্ছে, 138টি পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। যদি এর মধ্যে একটা পরিবারের সাথে ইনজাস্টিস হয়, আমি ভাঙড়ের বিধায়ক হলেও রাজ্যের মানুষের জন্য আমি কাজ করছি, এনাদেরকে বলে গিয়েছি, ওই একজন হোক আর 138টা হোক, প্রয়োজনে আমি আইনি লড়াই করব, সম্পূর্ণ আমি খরচ বেয়ার করব। শুধু এদেরকে কয়েকজনকে গিয়ে হাইকোর্টে শুধু একটা সিগনেচার করতে হয়, এফিডেভিট করতে হয়, সেটা করবে এরা। আর দ্বিতীয় হচ্ছে মাঠে ময়দানে লড়াই আমি করবো এদের হয়ে।
দাদা, যে কমিটিটা তৈরি।